পরে এই জায়গাতে হ্যাঁ বউ ফোন দিয়ে নেছে, হ্যাঁ ফোন দিয়ে নে এরকম লোকজন নিয়ে হ্যারে ধরছে। ধরার পরে আমার রাত্রে ফোন দিছে যে এই জায়গায় এরকম হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, তুই আয়। আমি কিছু যে এত রাত্রে তাহলে একটা মাই মানুষ যাওয়া সম্ভব না, আমি সকালে যাব। পরে হ্যাঁ করে কইছি যে ভাই আমি সকালে আইতেছি। পরে হেরা অনেক মারধর করছে। করার পরে আমি কইছি যে ঠিক আছে আমি আমি সকালে আম। পরে আমি সকালবেলা যাইনি বিদায় আবার হিরে মারছে আমার সামনে, যে মারতেছে, কান্দা কান্দাকাটি করতেছে, আমি শুনতেছি কিন্তু সব কথা। পরে আমি কইছি যে দেখেন আপনারা মাইরেন না, আমি আইতেছি। পরে আমি গেছি ওই জায়গা, গাড়ি নিয়ে গেছি। যাওয়ার পরে এগুলো কথাবার্তা কইছি। কথা কওয়ার পরে এরা মানে না, এরা টাকা খুঁজছে। আমি কইছি যে আমি তো টাকা পয়সা কিছু আনি না, যা আনছি তা আমার এটা মানে আমি জায়গা জমিনের লেগে যেটুকু আমার খরচ হয়ে গেছে, আমার হাতে এক টাকাও নাই, কারণ আমি দিতে পারবো না, যেমনি হোক ম্যানেজ করি আপনারা এটা সমাধান করেন। করার পরে এই কথা কওয়ার পরে হ্যাঁ মানে যে আমার উপরে দিয়েও আমার সামনে পিটা। তারপরে একবার পায়ে ধরছে যে ভাই পিটাইলে তো সমাধান হইতো না, যেমনি সমাধান হইব ওইটাই হেমনি করা লাগবো আমার। পরে আমি হ্যাঁ করে করার পরে কতক্ষণ বয়ে রয়েছি, আমি গাড়িওয়ালার আবার আমার বাড়িতে পাঠাইছি আমার শ্বশুরের নেওয়ার লিগা। পরে আমার শ্বশুর আর যায় না, গাড়িওয়ালার টাকা নিতে পারি, সে দশ হাজার টাকা ম্যানেজ করে নিয়ে গেছে। যাওয়ার যাওয়ার যাইতে পারে না, এর আগেই মানে হেরা আমার জামাইরে মানে মারধর করে দোকানে লই গেছে চা খাইতে লেগা। নেওয়ার পরে আর তখন আমার যে লোক যারা ছিল এরা আমার লগে এরকম খারাপ ব্যবহার করছে। এবং আমি পায়ে ধরে পায়ে ধরে বয়ে রয়েছে যে ভাই আপনাকে বোন থাকলে আপনারা কি কাজ করতে পারতেন, আমি আপনাকে ছোট বোনের মতন। আমি এই কথা কইছি আর আমার আমার মানে নেই আমার কথাটা। এই লোকটা এই যে এইটা না
Farid, Farid, Farid.
এখন পা ধরছি যে ভাই আপনারা আমার লাগে এই কাজ করেন না, আপনাকে ছোট বোনের মতন, কিন্তু আর আমার এইটা মানে নেই, আমার লাগে এই অত্যাচার করছে। দোকানে পাঠাই দিছে, লোক লই পাঠাই দেওয়ার পর এরা দরজা লাগাই দিয়েছে। দরজা লাগাই দিয়ে এরা ওই সামনের রুমে ছিল দুইজন, তিনজন ছিল, এরা এদিকে আয়নি। আর দুজন আমার এই একজনে যাইতে ধরে রাখছে মুখ চাপতে, আর একজন আমার লাগে শারীরিক সম্পর্ক করছে। হ্যাঁ হ্যাঁও আছিল, আবার হ্যাঁ আমি পা ধরছি আমার কথা মানে না, আবার হ্যাঁ উঠে গেছে, আবার ওই লোকের পাঠাই ওই লোকে আবার যাই ধরছে। পরে আমি কইছি যে আপনাকে ছোট বোন যদি থাকতো আপনারা কি এই কাজ করতে পারতেন? কয় আমার এটা করলে তোমার জামাইটা আমরা সাইডে দেবো। পরে এই বিদায় পরে আবার হ্যাঁ পাশের বাড়ির ভিতরে লোক আছিল, এরা যখন জানছে এই ঘটনাটা, দেখছে মহিলারা দরজার জানলা দিয়ে, কিন্তু আমি আত্মহত্যা করতে চাইছি, কিন্তু আমি যে জীবনে ছোটতে বড় হয়েছি কোনো সময় এরকম ঘটনা হয়নি। এই জায়গায় যাওয়ার পরে এই ঘটনা হয়েছে, কিন্তু একটা নারীর কাছে সবচেয়ে সম্বলই দেয়। কিন্তু আমার এই এটা হওয়ার পর তো আমার কি থাকা বাচ্চা থাকার মতো কোনো ইচ্ছাই আমার ছিল না। আমি দুইবার গেছিলাম আত্মহত্যা করতে, কিন্তু আমি পারিনি।
আমি চাই না যে দুনিয়ার থাকতো এরকম, কারণ সবাই তো জিনিসটা জানছে আমার।